Speech therapy করালেই কি আপনার বাচ্চা কথা বলতে পারবে? জানবো এই ভিডিওতে। নমস্কার, আমি Dr.Diptanshu Das. আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের উপর এবং বাকি যে নিউরো ডেভেলপমেন্টাল সমস্যা সেগুলোর উপর কাজ করছি। দেখুন, একটা বাচ্চা কখন কথা বলতে পারে না। সাধারণত একটা বাচ্চা যখন ধাপে ধাপে শেখে, যখন সে হয়তো 2 মাস বয়স, তার মধ্যেই কিন্তু সে মা বা অন্য কেউ তার দিকে যখন তাকিয়ে হাসে, সে পাল্টা হাসি দেয়। এটা সোশ্যালাইজেশনের ফার্স্ট স্টেপ। আমরা বাকিদের সাথে মেশার এটা প্রথম ধাপ। তারপর কি হয়, সে চারিদিক থেকে জিনিসগুলো শোনে, নানানজন নানান কিছু বলছে এবং তারা কোরিলেট করার চেষ্টা করে এবং ওই জিনিসগুলো প্রথমে সে কতগুলো শব্দ তুলে নেয়, অ বা বা এ ধরনের কতগুলো শব্দ তুলে নেয়। আমরা সেই শব্দগুলোর সাথে কতগুলো অ্যাসোসিয়েশন করি এবং সেই অনুযায়ী আমাদের কাছে কিছু অ্যাসোসিয়েশন অলরেডি করা আছে। ধরা যাক জল বলতে আমরা বুঝি এমন একটা পদার্থ যেটা তরল, যেটা আমরা রোজ খাই, যেটা স্বচ্ছ, এরকম একটা জিনিস। তাহলে রোজ খাওয়া এই যে জিনিসটা বাচ্চা অ্যাসোসিয়েট করতে শেখে ওই শব্দের সাথে, এটা প্রয়োজন। তাহলে এটার জন্য প্রয়োজন শুনতে পাওয়া। সে যদি ঠিকমতো না শুনতে পায় তাহলে এটা করতে পারবে না। নেক্সট হচ্ছে সেটা বোঝা। অনেক বাচ্চার বোঝার যে ক্ষমতা সেটা এজ অ্যাপ্রোপ্রিয়েট নয়, বয়সের সাপেক্ষে সেটা ঠিক নয়, সেটা হয়তো কিছুটা পিছিয়ে, সেক্ষেত্রেও তার সমস্যা হতে পারে। এবং সে যদি আপনার সাথে কানেক্ট না করতে পারে সেখানেও সমস্যা হতে পারে। তাহলে এই সিচুয়েশনগুলোতে সে বলতে পারছে না। আনফর্চুনেটলি আমরা চারিদিকে যে স্পিচ থেরাপিটা দেখি এটা কিন্তু স্ট্রাকচার্ড হয়েছিল ফর হিয়ারিং চ্যালেঞ্জেস। তাহলে যে মূক ও বধির তাদের জন্য তৈরি ছিল এই টেকনিকগুলো। তখনও আমরা অটিজম সম্বন্ধে ততটা জানি না, বুঝি না। এবং বহু পরে যখন এই অটিজমটা আরও জনসমক্ষে এলো, যখন আমরা এটাকে আলাদাভাবে ম্যানেজ করতে শিখলাম, তখন কিন্তু এই Speech Therapy অ্যাপ্লাইড হলো। কিন্তু দুটো কিন্তু আলাদা কনটেক্সট। একজন যে শুনতে পাচ্ছে না, মূকবধির, তার কথা বলা এবং একটা বাচ্চা যার অটিজম রয়েছে তার কথা বলা একেবারে আলাদা, তার সিনারিও একেবারে আলাদা। এবং যার অটিজম রয়েছে তার কিন্তু মেন প্রবলেম হচ্ছে কানেকশানে, হিউম্যান টু হিউম্যান কানেকশানে। তাহলে হিউম্যান টু হিউম্যান কানেকশানের জন্য কি লাগবে? আমার প্রথমে লাগবে হিউম্যান, তার সাথে এনগেজমেন্ট। যদি সেটা না থাকে, মানুষের সাথে আমি যদি লিঙ্ক করতে না জানি, বাকিটা হবে না।
তাহলে এখানে প্রি রিকুইজিটস অফ স্পিচ একটা কনসেপ্ট চলে আসছে, যা স্পিচের আগে তার কাছে রেডি থাকতে হবে। আনফর্চুনেটলি এই প্রি রিকুইজিটের উপর কাজ করতেই হয় না মুকবধিরদের ক্ষেত্রে, এবং বেশিরভাগ স্পিচ থেরাপিস্টের কাছে এই জায়গাটা রেডি নয়। সুতরাং Speech Therapy গুরুত্বপূর্ণ নয় এটা বলছি না, Speech Therapy করে তা সত্ত্বেও লাভ পাবেন না যতক্ষণ তার আগের স্টেজটা রেডি আছে। একটা বাচ্চা শান্ত হয়ে বসছে না, আপনার সাথে কানেক্ট করছে না, তাকে আমি জাস্ট এই মেকানিজমটা নাড়িয়ে চাড়িয়ে কিছু শব্দ বের করে দিলে কথা বলা হয়ে গেল না, এরকম নয়। কথাটা এখান থেকে তৈরি হয় এবং তার আগে আপনার সাথে কানেক্ট করার সেই ইন্টেন্টটা থাকতে হবে। ওই ইন্টেন্ট না থাকলে বাকি কথা বলাটা জাস্ট একটা শব্দ উচ্চারণ হয়ে রয়ে যাবে, এবং এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। যখন একটা বাচ্চা কথা বলছে না, আমরা বলি স্পিচ থেরাপিতে দিয়ে দাও। তার মানে একজন ব্যক্তি ধরা যাক কাজ করবে, চাকরি করবে, তার জন্য আমি বললাম এই পরীক্ষাটা পাশ করতে হবে, বসে যাও। আরে ভাই, তার আগের জন্য যা লাগবে সেটা রেডি আছে তো? তার জন্য যে যে সাবজেক্ট লাগবে সেগুলো সে আগে পড়েছে তো, সেটা তো লাগবে। যদি সেটা না হয়, জাস্ট আমি ওই মেকানিজমে পুট করে দিলাম, ওই পরীক্ষার জন্য টিউশনে পুট করে দিলাম, হবে না। কারণ তার আগের বেসিস তার কিচ্ছু রেডি নেই। তাহলে আগে রেডি করতে হবে, তারপর সেই পার্টটা। আনফর্চুনেটলি বেশিরভাগ স্পিচ থেরাপিস্ট কিন্তু এই পার্টটা জানেনও না এবং আপনাকে বলবেনও না। কিছু ভালো স্পিচ থেরাপিস্ট আছেন যারা কিন্তু এই জায়গাগুলো শিখে নিয়েছেন এবং মূলত এখন তারা Speech Therapy ছেড়ে এই এরিয়ায় কাজ করেন, তারা খুব ভালো। কিন্তু আপনি চিনবেন কিভাবে? আপনি তো চিনতে জানেন না। সুতরাং সেখানে আপনাকে কিন্তু সাফার করতে হবে যদি আপনি না জানেন যে ঠিক কোনটা। আমি এক্ষেত্রে আপনাকে জানানোর চেষ্টা করছি যে আপনার বাচ্চার রিকোয়ারমেন্ট কি আগে আপনাকে বুঝতে হবে। টিপিক্যালি একদম শুরুর দিকে যখন আপনারা একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছেন তখন কিন্তু Speech Therapy প্রয়োজন নেই। হতে পারে তারপরে আপনার স্পিচ থেরাপির প্রয়োজন পড়লো, সেটা আলাদা কথা। কিন্তু যে বাচ্চা তত করে কথা বলছে, হয়তো তার উচ্চারণের সমস্যা রয়েছে, হয়তো তার জিভ জড়িয়ে আসে, ওই মাসেলগুলোকে অ্যাক্টিভ করতে হবে। এই জায়গাগুলোতে জেনারেলি Speech Therapy ভালো কাজ করে। কিন্তু সেটা কি আপনার রিকোয়ারমেন্ট? আপনার বাচ্চা তো ফার্স্ট স্টেপে কানেকশানই করতে পারছে না, সুতরাং কানেকশানই যদি না করতে পারে বাকি পার্টটা আসবে না। সুতরাং আগে বুঝুন যে আপনার রিকোয়ারমেন্ট কি। যদি শোনার মেকানিজমে প্রবলেম থাকে তাহলে ওটা নিয়ে কাজ করতে হবে। যদি বোঝার মেকানিজমে প্রবলেম থাকে তাহলে তাকে সেই রিলেটেড শেখানোর উপর কাজ করতে হবে। আর যদি সোশ্যালাইজেশন, কানেকশন এবং কমিউনিকেশন এই এরিয়া থাকে, এবার চলে আসি এর নেক্সট পার্টে।
দেখুন, একটা বাচ্চা শেখে কিভাবে? তার চারিদিকে একদম স্ট্রাকচার্ড যে কথা আমরা বলি সেটা শুনে। আমরা বাচ্চাকে মানে একদম অয়ে অজগর করে শেখাই না, আমরা গ্রামার দিয়ে শেখাই না, আমরা নর্মাল বাচ্চার সাথে কথা বলি এবং বাচ্চা শিখে যায়। এতে তার রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ তৈরি হয়। কিন্তু আমরা যদি সেটা না করে বাচ্চাকে বলানোর উপর ফোকাস করি তাহলে হবে না। বেশিরভাগ ক্ষেত্রে আনফর্চুনেটলি আমরা অধৈর্য হয়ে যাই এবং বাচ্চাকে বলানোর উপর কাজ করতে যাই। কিন্তু আপনি ভাবুন, একটা বাচ্চা যে 2 মাসে প্রথম সোশ্যালাইজেশনের ধাপ নিয়েছিল, 2 মাস বা তার আগে, যেখানে সে সোশ্যাল স্মাইল দিয়েছিল, তারপরে 2 বছরে গিয়ে অল্প অল্প করে কথা বলতে শিখছে। এতদিন কি করছিল? সে রিসেপটিভ এরিয়ায় কাজ করছিল, সে চারিদিক থেকে জেনে বুঝছিল। তাহলে আমরা যদি সেই অ্যাসপেক্টে তাকে সেই সময় না দিই, আমি কিন্তু শুধু থেরাপিতে নিয়ে গেলে হবে না। বাচ্চা শিখতে গেলে বাচ্চার এই এরিয়ায় কাজ করতে হবে এবং সেটা বাড়িতে আপনি নিজে করতে পারেন, অন্য কোনো থেরাপিস্ট করতে পারে না থেরাপি সেন্টারে। কারণ থেরাপি সেন্টারে বাচ্চা সারাদিন পড়ে নেই এবং বাচ্চা সেখানে এক্সপ্লোরেটরি লার্নিং করছে না। তাহলে মেন ব্যাপারটা হচ্ছে এক্সপ্লোরেটরি লার্নিং, এবং তার জন্য হোম এনভায়রনমেন্ট এবং আপনি একটা হিউজ ভ্যালু ক্যারি করেন। কিন্তু আপনাকে জানতে হবে, শিখতে হবে। যারা স্পিচ থেরাপিস্ট, যারা বাকি থেরাপিস্ট, তারা কি এটা শেখাতে সত্যি ইন্টারেস্টেড? যদি হন খুব ভালো কথা, কিন্তু বেশিরভাগই কিন্তু তা নন। বন্ধ দরজার পিছনে কি হচ্ছে আপনি জানছেন না, এবং এইভাবে যদি হয় আপনার বাচ্চা কথা বলতে শিখে যাবে, বোধহয় আশাটা একটু বেশি। সুতরাং আপনাকে ভাবতে হবে যে বাচ্চাকে ধাপে ধাপে নিয়ে যেতে হবে। বাচ্চার আচরণগত যদি সমস্যা থাকে, আগে আমাকে সেটার উপর কাজ করতে হবে। কেন? বাচ্চা অ্যাডাপ্ট করতে পারছে না, এমন কিছু আচরণ করছে যেখানে আচরণকে সে কমিউনিকেশনের অল্টারনেটিভ হিসেবে নিচ্ছে। সে এমনিতে আপনাকে বোঝাতে পারে না, কিন্তু জেদ করলে আপনি রেসপন্ড করেন। ও যা চাইছিল জেদ করলে সে পেয়ে যাচ্ছে, তাহলে সে জেদ করছে। কিন্তু এটা ম্যাল অ্যাডাপটিভ বিহেভিয়ার। ম্যাল অ্যাডাপটিভ মানে কি? অ্যাডাপটিভ সিচুয়েশনের সাথে মানিয়ে নিয়ে, কিন্তু সঠিক নয়, তাহলে ম্যাল বা ভুল। তাহলে ভুল অ্যাডাপ্টেশন। তাহলে আপনি যদি ভুল অ্যাডাপ্টেশনগুলোকে বাড়তে দেন, তখন গিয়ে আপনি কিন্তু বাকিটা ম্যানেজ করতে পারবেন না। তাহলে আপনাকে আগে এই ম্যাল অ্যাডাপ্টেশন সরাতে হবে, আস্তে আস্তে তাকে এনেবল করতে হবে এবং তখন সে বলবে।
কারণ আমি যদি খুব সহজে আপনাকে কমিউনিকেট করতে পারি, আমি অত ঝামেলা করে কমিউনিকেট করবো কেন? কিন্তু আমার কাছে যদি রাস্তা না থাকে, আমি তো ঝামেলা করেই কমিউনিকেট করব। সুতরাং এখানে বিহেভিয়ারাল প্রিন্সিপালস চলে এলো। হতে পারে যে তার আগে তার সেন্সারি মোডালিটিস সঠিকভাবে ডেভেলপ নেই, তাহলে সেগুলো নিয়ে কাজ করতে হবে। তারপরে আসবে স্পিচ, এবং স্পিচের জন্য আমরা কি মেকানিজমে কাজ করব সেটা। সুতরাং Speech Therapy আপনার বাচ্চার রিকোয়ারমেন্ট মিট করতে পারবে এমন কিন্তু নয়। আপনার বাচ্চার রিকোয়ারমেন্ট কি আগে জানতে হবে, বুঝতে হবে, মেজার করতে হবে, এবং তার আগে আপনাকে জানতে হবে যে আপনার বাচ্চার কোথায় সাপোর্ট দরকার এবং কিভাবে আপনি সাহায্য করতে পারেন। বহু বছরে আমরা যে জিনিসগুলো শিখেছি, যেগুলো হয়তো বাকিরা যা মেনে নিয়েছে, আমরা সেগুলো মেনে নিইনি বলে সেখানে নতুন করে পথ তৈরি করা হয়েছে যাতে আমরা আরও দূরে পৌঁছতে পারি। আমরা দেখতে পাই যে চারিদিকে বহু বাচ্চা বহু থেরাপিস্ট পায়, কিন্তু রেসপন্স পায় না। যদি আমরা তাদের সাহায্য করতে চাই, তার মানে এই মেকানিজমে হবে না, মেকানিজম আরও স্ট্রঙ্গার হতে হবে। এবং সেখানে আমরা বহু বছর ধরে কাজ করেছি এবং বহু কিছু জানতে পেরেছি, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা শেয়ার করার জন্য আমাদের লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশনে, আপনারা সেখানে গিয়ে রেজিস্টার করে আমাদের সাথে কথা বলতে পারবেন এবং পুরো স্ট্রাকচারটা জানতে পারবেন। আমরা এই পুরো ফ্রেমওয়ার্ক আপনাদের হাতে তুলে দিতে চাই, আপনারা যাতে সেই ফ্রেমওয়ার্ক জেনে আপনার বাচ্চার উপর অ্যাপ্লাই করে ব্যবস্থা করতে পারেন। সুতরাং যদি মনে করেন যে আমরা আপনাদের সাহায্য করতে পারবো, যদি মনে করেন যে এতক্ষণ যা বললাম সেটা আপনার সাথে রিলেট করছে, আপনারা আসুন, জয়েন করুন। এবং যদি মনে করেন যে জয়েন করে আপনারা ভ্যালু পেলেন না, রিফান্ড চেয়ে নেবেন, আমরা নো কোয়েশ্চেন আস্কড আপনাকে রিফান্ড দিয়ে দেব। কিন্তু তার জন্য আপনার অ্যাটেন্ড করতে হবে, মনটা ব্ল্যাঙ্ক করে নিয়ে আগে শুনতে হবে, বুঝতে হবে, নিজের বুদ্ধিতে সেটা রিলেট করুন যে যা বলছি ঠিক বলছি কিনা। যদি মনে করেন ঠিক, তাহলে আমরা আপনাকে হেল্প করতে পারি এবং তার মেকানিজমস আমাদের কাছে আছে। আমরা আপনাকে এম্পাওয়ার করতে চাই যাতে আপনারা আপনার সন্তানকে এম্পাওয়ার করতে পারেন। সুতরাং আজকের জন্য এটুকু থাক। যদি মনে করেন যোগাযোগ করুন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাকে সাহায্য করার জন্য। আজকের জন্য এটুকুই, নমস্কার।